আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু জিব্রাইলকে পাঠালেন জাহান্নাম থেকে একটু আগুন নেওয়ার জন্য। এখন জিব্রাইল জলদি চলে আসলেন, এসে জাহান্নামের পাহারাদার ও বন্ধু মালিক ফেরেশতাকে ডাক দিয়ে বললেন একটু আগুন দিতে। বললেন পরিমাণটা বলো। এবার তিনি পরিমাণ দেখাইলেন, এই আঙ্গুলের শাহাদাত আঙ্গুলের উপরে যতটুকু ওঠে ততটুকু। তখন তিনি বলেছে, আপনাদেরকে বোঝানোর জন্য বন্ধু বলেছি, তখন এই পাহারাদার ফেরেশতা বলেছে, এইটুকু আগুন যদি জাহান্নাম থেকে বের করা হয়, আল্লাহর আলম সাত আসমান সাত জমিন পুড়ে ছাই হয়ে যাবে রে, কেউ তোমাদেরকে রক্ষা করতে পারবে না। এবার কি করব? আগুনের পরিমাণ কমিয়ে আনো। সরিষা পরিমাণ আগুনের অর্ডার আসলো। এটাকে মালিক ফেরেশতা বলেছে, সত্তর বার যদি কোনো গভীর সমুদ্রের মধ্যে ধৌত করো, দেওয়ার পরে যদি ওই পাহাড়ের চূড়ায় রেখে দাও, পাহাড়কে একবারে পুড়ে নিশ্চিহ্ন করে আবার সেই জাহান্নামে চলে আসবে। জাহান্নামের আগুনের ভয়ঙ্কর বিকটতা এত বেশি, জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই আগুন তো বরাদ্দ আছে রে ও বন্ধু, কেমন করে বন্ধু সহ্য করবা? এই পৃথিবী থেকে চাঁদ মাত্র এক লক্ষ চল্লিশ হাজার মাইল দূরে, এই পৃথিবী থেকে সূর্য নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে বন্ধু অবস্থান করতেছে। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট বিশ সেকেন্ড। কত সেকেন্ড? আট মিনিট বিশ সেকেন্ড সময় লাগে রে। প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল বেগে পৃথিবীর দিকে ছুটে আসে। এই সূর্যের কিরণ সহ্য করতে পারি না, অনেক আবরণ ভেদ করে বন্ধু সূর্য চলে আসে রে। এই তাপ আমরা সইতে পারি না। কিয়ামতের দিন মাত্র সোয়া হাত উপরে সূর্য থাকবে, কেমন করে সহ্য করব এই সূর্যের তাপ? ও বন্ধু, ঘামে সমস্ত শরীর মাজা পর্যন্ত ডুবে যাবে রে, সইতে পারবো না। ও বন্ধু, মরতেও পারবো না, বাঁচতেও পারবো না, পালাইতেও পারবো না, দুঃখের কথা বলার মতো কাউকে খুঁজে পাবো না। ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক কিনা? আপনারা জানেন না, কবরে যখন আল্লাহর বান্দা বিপদে পড়ে যাবে, কবরবাসীর জন্য প্রথম ভয়ঙ্কর আযাব হলো মিনিমাম নিরানব্বইটা সাপ কবরের মধ্যে থাকবে। কয়টা? দৈনিক নিরানব্বই মার কবরবাসীকে সবল মারবে, সমস্ত শরীর বিষাক্ত হয়ে যাবে। ওই যে বলেছি, লা ইয়ামুতু, মরতে পারবা না, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচতেও পারবা না, ওয়া মা হুমান হাবিগাইবিন, চাইলে বন্ধু পালাইতেও পারবো না। একটা সাপ যদি কবর থেকে পৃথিবীর দিকে নজর দিয়ে একটু নিঃশ্বাস ফালাই রে, সমস্ত পৃথিবী বিষাক্ত হয়ে যাবে, মানুষের বেঁচে থাকা সম্ভব হবে না। এই ভয়ঙ্কর সাপ বন্ধু কবরে বরাদ্দ আছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ।
জাহান্নামের আগুন যারা জাহান্নামী হয়ে যাবে, আমি তাদের জন্য বলছি কবরটা তাদের জন্য কেমন গর্ত হবে। মদিনাতুল মুনাওয়ারায় ও বন্ধু এক মহিলা ইন্তেকাল করলো, মন দিয়ে শুনবেন, জাহান্নামের বয়ানটা আমি দিচ্ছি। জাহান্নাম আমাদের জন্য কতটা কঠিন ভাবে বরাদ্দ। মদিনাতুল মুনাওয়ারায় মহিলা যখন মারা গেল, তাকে বন্ধু দাফন করা হলো। এক ব্যক্তি তার দেরহামের ব্যাগ ছিল তার কাছে, টাকার থলি ছিল, সেটা হারিয়ে ফেললো, খুঁজে পায় না। শর্ট করে বলছি মূল জায়গাটা, দৌড়ে চলে গেল। আমার মনে হয় কবরের পারে গোরস্থানে কাজ করেছি, মনে হয় ওখানে পড়ে আছে। ওখানে মাটিগুলো খনন করে তিনি পাইলেন। পাওয়ার পরে আবার তক্তা আলগি দিলেন, কয় মাটিটা আমি সরিয়ে দেখলা, দেখি আমার বোন কি অবস্থায় আছে। চাইয়া দেখে ভয়ঙ্কর আযাব কবরের মধ্যে চলতেছে, দাও ধাও করে আগুন জ্বলতেছে, তে সহ্য করতে পারলো না, দৌড়ে চলে গেছে বন্ধু তার মায়ের কাছে। গিয়ে প্রশ্ন করলো, আপনার মেয়ের কবরের মধ্যে ভয়ঙ্কর অবস্থা দেখেছি, এটার কারণ কি জানতে চাই। এবার মা উত্তর দিয়েছে, আমার মেয়ের জীবনে দুইটা কাজ আমি সবচেয়ে নিকৃষ্ট মনে করতাম, দুইটা কাজ আমার কাছে নেগেটিভ মনে হতো। এই দুইটা কাজ হলো, একটা কাজ হলো তার জীবনে নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত ঠিকই, কিন্তু ফার্স্ট টাইমে নামাজ পড়তো না, নামাজের সময় যখন শেষ হয়ে যায় যায় অবস্থা, এমন সময় সে নামাজ পড়তো। নাউজুবিল্লাহ বলেন। আমাদের মধ্যে এমন রোগী আছে না নাই? বিশেষ করে আগামীকালকে জুমার দিন ইমাম সাহেব দেখবে, উনি তো ইমাম সাহেব, ইমাম সাহেব দেখতে পাবে যে জুমার দিনে ইমাম সাহেব বয়ান দিতেছে, মুসল্লি আসে না। যখন বন্ধু ইমামতি শুরু হয়ে গেল, দৌড়াদৌড়ি করে মসজিদে চলে আসবে। ইমাম সাহেব সালাম ফিরাইতে দেরি, ডান দিকে বাম দিকে, মনে হয় যেন মসজিদের গেটে বিশ্বযুদ্ধ, কার আগে কি বের হয়ে যাবে। এটার অন্যতম কারণ বন্ধু তোমরা জানো না, কবরের খবর যদি তোমাদের মনে থাকতো রে, তাহলে কোনোদিনও তোমরা এটা করতে না। আপনারা জানেন না, এই আলোচনাটা এখানে রেখে জুমার দিন সম্পর্কে একটু তথ্য দিব, যেহেতু আগামীকালকে আপনারা জুমা পড়বেন। আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি মসজিদে সবার আগে আসবে, কি করবে? যেই ব্যক্তি মসজিদে জুমার দিনে সবার আগে আসবে, ইমাম সাহেব নামাজ পড়লো, মিলাদ পড়লো, জিকির করলো, মোনাজাত দিল, আসবে ফার্স্ট টাইমে, যাবে সবার পরে লাস্ট টাইমে বের হয়ে যাবে। নবী জানিয়ে দিয়েছে, রে আমার প্রেমিক উম্মতের দল, তোমরা জেনে রাখো রে, তোমরা যখন মসজিদ থেকে বের হয়ে তোমাদের বাড়ির দিকে রওনা দিবে, প্রত্যেকটা কদমে কদমে এক বছরের নফল ইবাদতের সওয়াব দেওয়া হবে।
আল্লাহ
আলহামদুলিল্লাহ বলেন। আপনারা জানেন না, নবী একবার ইনশিওর করে দিয়েছেন, নামাজ যারা মসজিদে এসে পড়ে সওয়াবের অধিকারী ওই ব্যক্তিটা বেশি হবে যে বন্ধু বেশি দূর থেকে হেঁটে হেঁটে মসজিদে আসবে। মজা পাই না হুজুর, ছেড়ে দিব আর দশ মিনিট, দশ মিনিট না, আর আট মিনিট পরে ছেড়ে দিব। ওই যে মহিলার কথা বলতে চেয়েছিলাম, এই মহিলার আর একটা দোষ ছিল, মা সাক্ষী দিয়েছে আমার মেয়ে নামাজ পড়তো ঠিকই, কিন্তু লাস্ট টাইমে গিয়ে নামাজ পড়তো যখন যায় যায় অবস্থা, যেমন আসরের নামাজ সূর্য অস্ত যায় যায় অবস্থা পড়তেছে, ফজরের নামাজ সূর্য উঠে উঠে অবস্থায় পড়তেছে, ঠিক কিনা বলেন? এইরকম রোগী আছে বন্ধু, এইরকম নামাজ আজকে বলছি পড়বেন না। মা বলতেছেন আমার মেয়ের আর একটা অভ্যাস ছিল, ওই বাড়ির কিনারায় গিয়ে দাঁড়ায়া থাকতো, কে কি বলে সেটা শুনতো, শুনে শুনে আবার অন্যের কাছে যখন পাবলিশ করে দিত এটা নিয়ে ঝগড়া সৃষ্টি হতো। আমার মেয়ে ঝগড়া সৃষ্টিকারিণী ছিল, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার অন্তর সাক্ষী দেয় রে, এই জন্য তাদের কবরের মধ্যে ভয়ঙ্কর আযাব চলতেছে, জোরে বলেন না নাউজুবিল্লাহ, আরেকটু জোরে বলেন নাউজুবিল্লাহ। এখন কি করবেন বন্ধুরে আমার? কবরে যেতে হলে সব দিকে আমাদের নজর রাখতে হবে। আমাদের দেশের মধ্যে জোর করে জায়গা দখল করে এমন লোক আছে না নাই? কথা বলেন না কেন? আছে না নাই? সুদের মাধ্যমে টাকা ইনকাম করে আছে না নাই? যখন টাকা হাওলাত চাইবেন কইবা হারামও নাই, কি নাই? বাইরে মাস শেষে কয়টা টাকা লাভ দিমু দেও না। এবার দেখবেন কইব আমার শালার কিছু টাকা আছে, নিতে পারো সময় মতো যদি দিতে রাজি থাকো, ঠিক কিনা বলেন? আবার বলেন। চমৎকার একটা প্রশ্ন করছি, প্রশ্নের জবাব দিতে তোমার অনেক সময় লাগবে, দশটার বাইরে একটা মিনিট সময় দিতে পারবো না। আমাদের দেশে ওই যে স্বামীর কথা বললাম, উনি স্বামীর কথা জানতে চাইছেন না? স্বামীর সাথে স্ত্রীর কলহ, এটা বাংলাদেশে বর্তমানে সামাজিক এক বেদি হিসাবে রূপ ধারণ করেছে, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, স্বামী কেমন জিনিস আমি সংক্ষিপ্ত আকারে বলি, এটাও কিন্তু কবরের জাহান্নামের একটা অংশের মধ্যেই আসে। আল্লাহর হাবিব বলেছেন সবচেয়ে মারাত্মক রিস্কের রান্না হলো দুধ। রাঁধছেন নি কেউ কোনোদিন? যখন চুলাই দিবেন, আমি রাঁধছি এই জন্য আমি জানি, কারণ মাকে ছোট থাকতে হেল্প করতাম রান্নার ক্ষেত্রে।
দুধ যখন চুলায় দিবেন, যখন গরম হয়ে উতরাবে, বাড়িতে যে আমার মা চাচিদেরকে জিজ্ঞেস করবেন, ফুফুদেরকে জিজ্ঞেস করবেন, দেখবেন আমার কথা রাইট কিনা। দুধ যখন উতরায় চুলাতে, তখন কিন্তু কারো ক্ষমতা নাই এটাকে রাখার, উতরায় পড়ে যাবে, সবটা পড়ে যাবে। বন্ধু নবী বলেছে, তোমার চুলোর উপর যদি দুধ রান্না করা অবস্থায় থাকো, তারপরেও যদি স্বামী আসে রে, তুমি তোমার দুধের দিকে নজর দিও না, তোমার স্বামীর দিকে তুমি নজর দাও। আল মারওয়াতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া তাআত বা'লাহা ফালতাদখুল মিন আইয়্যা বাবিল জান্নাতি শাআত। আল্লাহর হাবিব বলেছেন, যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, লজ্জাস্থানের হেফাজত করবে, রমজান মাসে রোজা রাখবে, স্বামীর কথা মেনে চলবে, ওই মহিলার জন্য আটটা জান্নাতের দরজাই খোলা থাকবে, যেদিক দিয়ে মন চায় সে সেদিক দিয়ে যেতে পারবে। আল্লাহর হাবিব বলেছেন, কোন নারী যদি স্বামীকে অসন্তুষ্ট করে, সারা জীবন নামাজ পড়তে পড়তে কপালের চামড়া ক্ষয় করে, তারপরেও সে জান্নাত খুঁজে পাবে না, কারণ নারীর জান্নাত স্বামীর সন্তুষ্টিতে লুকায়িত। স্বামীকে কোনোভাবে কথার দ্বারা, আচরণ দ্বারা কষ্ট দিবে না। যেই নারীরা বিশেষ করে অন্য পুরুষের দিকে নজর, বিছানায় কিন্তু গভীর রজনীতে শুয়ে আছে স্বামীর সাথে, আছে না নাই? বন্ধু, নবী বলেছে, হাদিস শরীফ প্রমাণ করেছে, স্বামী এমন জিনিস, স্বামী তার স্ত্রীকে গভীর রজনীতে আদর করার জন্য, সোহাগ করার জন্য ডাকলো, কিন্তু স্ত্রী তার স্বামীর কথাকে মূল্য দিল না, অন্যদিকে সে মুখ করে ঘুমিয়ে রইল। আল্লাহর হাবিব বন্ধু জানিয়ে দিয়েছেন, ওই নারী স্বামীর ডাকে সাড়া দিল না, আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে গেছে। সারা রাত ওই মেয়ে মহিলাকে ফেরেশতারা লানত দিতে থাকে, জোরে বলেন নাউজুবিল্লাহ। আর যেই স্বামীটা নারীর কথা, যেই নারী স্বামীর কথা মেনে চলবে, বন্ধু, ওই নারীর ইন্তেকালের পরে যদি স্বামী একটা ফোঁটা চোখের পানি ফালায় রে, তার কবরটা হয়ে যাবে জান্নাতের টুকরা। এবার আসেন, মা বাবা অনেকে আছেন, মা বাবা অনেকে আছে, এক ছেলেকে ভালো জমিন দেয়, আরেক ছেলেকে খারাপ জমিন দেয়, আছে না নাই? এরকম পার্থক্য সমাজের মধ্যে আছে না নাই? বন্ধু, মা বাবার যে সন্তানের প্রতি কর্তব্য, এই কর্তব্যের মধ্যে এসেছে বন্ধু, মা যদি পাতিল থেকে তরকারি যদি কোনো সন্তানকে দেয় রে, চামচ দিয়ে সমান করে ভাগ করে দিতে হবে, একটাকে বেশি একটাকে কম করে দেয়া যাবে না। তবে হ্যাঁ, দিতে পারবে। এখন সবগুলো সন্তান উপস্থিত আছে, বাবা এ তো তোর ছোট ভাই, অথবা হে তো তোর বড় ভাই, তোর ভাই একটু এটা খেতে বেশি পছন্দ করে, তোমাদের সকলের উপস্থিতিতে আমি তাকেই তোমাদের থেকে একটু একটু বাঁচিয়ে তাকে দিতে চাই, তোমাদের কোনো আপত্তি আছে কিনা? সবাইকে সন্তুষ্ট করে যদি বেশি দেয় তাতে কোনো লাভ সমস্যা হবে না, কিন্তু মা বাবা একক পাওয়ার খাটিয়ে যদি বন্ধু সন্তানকে একটাকে বেশি দেয় আরেকটাকে কম দেয় বন্ধু, অবশ্যই ওই যে বলেছে ইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহর আয়াতের আওতায় সেই মা বাবাকে আসতে হবে রে। কারণ বর্তমান সময়ে মা বাবার সঠিক বিচার না থাকার কারণে ঘরে ঘরে সন্তানে সন্তানে মারামারি কাটাকাটি। আমার কাছে দেশ থেকে বিদেশ থেকে অসংখ্য টেলিফোন আসে, হুজুর এই সমস্যা, কিন্তু সমাধান আল্লাহ দেওয়া ছাড়া আর কেউ দিতে পারবে না। এই জন্য বন্ধু মা বাবাকে সন্তানের দায়িত্ব যথাযথভাবে দিতে হবে, পালন করতে হবে, ঠিক কিনা বলেন? সন্তানেরও পিতামাতার উপর কি আছে? হক আছে। পিতামাতারও সন্তানের কথা বলেন না কেন? উভয়কে যথাযথভাবে কি করতে হবে? তবে যেই হিসাবের ক্ষেত্রে একটু উনিশ বিশ করবে, আল্লাহ কাউকেই ছাড় দিবে না, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। পিতামাতা শুধু জন্ম দিয়ে ক্ষান্ত হবে না, সন্তানকে কর্ম দিতেও হবে, ঠিক কিনা বলেন? এটা কিন্তু পিতামাতার দায়িত্ব। কার দায়িত্ব? কথা বলেন না কেন? Every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা, ঠিক কিনা বলেন? আমাদেরও we should obey our parents, আমাদের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা, ঠিক কিনা বলেন? কারণ paradise of the child under the feet of the mother, মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, সবাই সবার প্রতি সহনশীল হতে হবে, কথা বলেন ঠিক কিনা? বন্ধু বলতে চেয়েছিলাম, আসলে এত অল্প সময়ে গোছাইয়া তো একটা বিষয় নিয়ে কথা বলতে হয়, ঠিক না? অল্প সময়ে তো গোছাইয়া কথা বলা যায় না। আমি বন্ধু কবর নিয়ে ভা দাদা ভাই বাড়াইতে পারবো না, বাড়াইতে পারবে না। তার কারণ হচ্ছে আমি কিন্তু আপনাদের প্রোগ্রামটা নেওয়ার কথা না, আমি নিছি ওই যে দড়ি বাঞ্ছারামপুর কোথায় এদিকে, ওইখানে আমাকে দশটা সোয়া দশটার মধ্যে মাইক ধরতে হবে। আমি কিন্তু ওনাকেই বারবার বলেছি, ভাই যদি হয় আমাকে ইনভাইট করেন, নাইলে আমাকে দাওয়াত দিন না। কারণ আপনি যেমন আমার ভালোবাসার মানুষ, ওরাও তেমন ভালোবাসার মানুষ। আমি ওদেরকে বলছি, আমি চাই আপনাদেরকেও সময় দিতে ভালোবেসে, আমি চাই তাদেরকেও সময় দিতে ভালোবেসে। কারণ হচ্ছে কি জানেন, আমাদের মধ্যে আমরা বক্তা এবং শ্রোতার মধ্যে যদি আমাদের একটা ভালোবাসার একটা ইউনিটি তৈরি না হয়, তাহলে কিন্তু আমরা ইসলামকে ডেভেলপ করতে পারবো না, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমাদেরকে মনে রাখতে হবে একটা কথা, আমরা আখিরি নবীর উম্মত।
কথা বলেন না কেন? আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট আমাদের নবীকে নিয়ে বয়ান দিয়েছেন, The hundred ranking of the most influential person in the history. Subhanallah. Of all the great religious personalities of all prophet, Muhammad sallallahu alaihi wasallam was the most successful. জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী সফল, আমার নবী সাকসেস, আমরা সেই নবীর উম্মত। এই জন্য আমি বুকে হাত দিয়ে বলি, I am the great person. আপনাদেরকেও বলবো নবীর প্রেমিক হিসাবে you are great, my dear brother brother and my mother and sisters. জোরে বলেন সুবহানাল্লাহ। আমার একটা ছন্দ আছে, আমার এই ছন্দটা হলো I love my country, I love my land, I love my mother father, I love my friend. সুবহানাল্লাহ বলেন। আমার ভক্ত যারা, আমাকে যারা ভালোবাসে সবাই আমার বন্ধু, দুনিয়ার এবং কি পরকালের। সম্মানিত উপস্থিতি, কবরে যদি যেতে চান একটা কাজ করে যেতে হবে, তাহলে বাঁচতে পারবেন। মনে রাখতে হবে, কবরের মধ্যে বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিসটা, কবরের মধ্যে জাহান্নামীদের জন্য দুইটা আগুনের জুতা রেডি থাকবে। কয়টা?